এই একটা জিনিস ভাত দিয়ে খাওয়ার জন্য আমি লিটারেলি পুরো বছর অপেক্ষা করে থাকি, কখন গ্রীষ্মকাল আসবে, কখন পাকা কাঁঠাল আসবে, আর সেই কাঁঠাল থেকে কাঁঠালের বিচি। হ্যাঁ, এই কাঁঠালের বিচি দিয়েই তৈরি হবে আমার প্রিয় শুটকি ভুনা। আমার আম্মুর এই রেসিপিটাও আমাদের বাসার কিন্তু সবারই ফেভারিট। আমরা এমনিতেই শুটকি লাভার, আর তার সাথে যদি কাঁঠালের বিচির জুটি বাঁধলে সেটা তো আর কথাই নেই। তো চলুন দেখা যাক আম্মুর এই রেসিপিটা কিভাবে রান্না করা হয়। প্রথমে কাঁঠালের বিচিগুলোকে খুব ভালোভাবে ছলে নিয়ে পাতলা করে কুচি করে কেটে নিতে হবে। আর এরপর একটু পানি এবং লবণ দিয়ে এগুলোকে আধা সেদ্ধ করে নামিয়ে নিতে হবে। আমি এই যে দেখতে পাচ্ছেন যে বিচিগুলোকে কিন্তু এখানে গোল গোল পাতলা করে কেটে নিয়েছি। আর শুটকি ভুনা মানেই কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দরকার। আমি তাই এখানে এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর সাথে নিয়েছি দুইটি আস্ত রসুন, যেগুলোকে খুব সুন্দর করে কুচি করে নিয়েছি। আর শুটকি হিসেবে এখানে আমি নিয়েছি চারটা চ্যাপা শুটকি, এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আগে থেকে পরিষ্কার করে রেখেছি। এবারে একটু বেশি পরিমাণ তেল গরম করে তার মধ্যে প্রথমে শুটকিগুলো দিয়ে দিতে হবে। আর শুটকিগুলোকে খুব ভালোভাবে ভেজে তেলের সাথে মিশিয়ে নিতে হবে যেন একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। আর পেঁয়াজের কুচিগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে ওই মুহূর্তে দিয়ে দিচ্ছি রসুনের কুচি। আর রসুনের কুচি দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে শুকনো মশলাগুলো দেওয়ার পালা। দিচ্ছি দুই চা চামচের মতো হলুদের গুঁড়া আর চার চা চামচের মতো মরিচের গুঁড়া। আর যেহেতু শুটকি ভুনা একটু ঝাল ঝাল হলে খেতে মজা হয়, তাই এখানে মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর এরপর সামান্য একটু পানি দিয়ে এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে আগে থেকেই আধা সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিতে হবে। এবারে কাঁঠালের বিচিগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে টেস্টটা কিন্তু তত ভালো হবে। আর এভাবে কষানোর পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আর পানির পরিমাণটা খুব বেশি দিতে হবে না, যেহেতু আগে থেকে কাঁঠালের বিচিগুলোকে আধা সিদ্ধ করে নেওয়া আছে। আর এবারে এই রান্নাটা না ঢেকেই মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে পানি শুকিয়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। পানি শুকিয়ে আসলে আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভুনাটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আর যখন দেখবেন যে একদম সব কিছু মশলার সাথে গায়ে লেগে আসছে, তখন বুঝতে হবে যে আপনার এই ভুনাটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এবারে চুলার জাল অফ করে দিয়ে আমি কিন্তু একদম ডিরেক্ট কড়াই থেকে একটা বাটিতে এই ভুনাটাকে তুলে নিচ্ছি। আর একদম অল্প কিছু উপকরণেই কিন্তু রেডি হয়ে গেল আম্মুর এই খুব মজার স্বাদের কাঁঠাল বিচি দিয়ে শুটকির ভুনা। এই ভুনার স্বাদ সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই।
শুধু একটা কথা বলবো, গরম ভাতের সাথে খেতে কিন্তু একদমই অমৃত। আর হ্যাঁ, খাওয়ার সময় একটু লেবু চিপে নিতে ভুলবেন না, সেটা কিন্তু পুরো স্বাদকে আরও দ্বিগুণ করে দেয়। তো এই তো ছিল আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আর আগামী রেসিপি পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।